বিচারপতি অমৃতা সিনহা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে এই নাম আর কারোর অজানা নয়। বর্তমান সময়ে যে কয়জন বিচারপতিকে নিয়ে বিভিন্ন সময় আলাপ আলোচনা চলছে, সেই আলোচনার অনেক উপরে নাম রয়েছে যে ব্যক্তি, তিনি হলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নাম। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যেমন আমরা দাপুটে বিচারপতি বলে চিনি, ঠিক তেমনই এই তকমা দেওয়া চলে বিচারপতি অমৃতা সিনহার ক্ষেত্রেও। লক্ষ্য করার বিষয়, বিচারপতি অমৃতা সিনহাকে রাজ্যের বিভিন্ন মানুষ বিভিন্ন রূপে বিভিন্নভাবে চেনেন। একদিকে এসএসসি প্রাইমারির জন্য অপেক্ষারত চাকুরি প্রার্থীদের কাছে তিনি দেবী দুর্গা স্বরূপা, আবার অন্যদিকে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে তার রণংদেহী মূর্তি, সেই সঙ্গে বেআইনি নির্মাণ থেকে শুরু করে বর্তমানে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস এবং তার সম্পত্তির হিসেব, অপরদিকে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ ইত্যাদি সমস্ত ক্ষেত্রেই কড়া হাতে নির্দেশ দিয়ে আসছেন এই বিচারপতি অমৃতা সিনহা। লক্ষ্য করার বিষয়, তার দেওয়া বিভিন্ন রায় নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিতর্ক কম হয়নি, তবে তিনি কিন্তু নিজের রায়ে সর্বদাই অবিচল থেকেছেন। আসুন আজকের এপিসোডে দু হাজার চোদ্দোর টেটের মাধ্যমে দু হাজার ষোলোর প্রাইমারিতে চাকরি পাওয়া বিয়াল্লিশ হাজার ক্যান্ডিডেটের ভাগ্য নির্ধারক কে এই বিচারপতি অমৃতা সিনহা, তার জীবন কাহিনী এবং কিভাবে তিনি হাইকোর্টের একজন বিচারপতি হলেন, হাইকোর্টের একজন বিচারপতি হতে গেলে যে যোগ্যতা, যে কঠোর কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে এগিয়ে যেতে হয়, সমস্ত ব্যাপারটাই একটু সংক্ষিপ্তভাবে কিংবা বিস্তারিতভাবে গুছিয়ে কিংবা অগোছালোভাবে আমরা একটু আলোচনা করে নেব। আপনারা প্লিজ ভিডিওটি কমপ্লিটলি দেখার পাশাপাশি আপনাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত পরামর্শ থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টাই ওপেন থাকছে। চলুন আজকের এপিসোডে এই বিচারপতি অমৃতা সিনহার সম্পর্কে কিছু আমরা আলোচনা করে নিই। সময়টা উনিশশো ছেষট্টি সালের চব্বিশে মে, যখন বিচারপতি অমৃতা সিনহা জন্মগ্রহণ করছেন। আজকের দু হাজার চব্বিশ সালের হিসেবে ধরলে ওনার বয়স বর্তমানে দাঁড়ায় আটান্ন বছর। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত, স্বামী প্রতাপচন্দ্র দে কলকাতা হাইকোর্টেরই একজন বিশিষ্ট আইনজীবী। ছাত্রাবস্থায় সেন্ট জেভিয়ার্স কলেজে শিক্ষালাভ করেন তিনি। এরপর National Law School of India University থেকে আইন ডিগ্রি অর্জন করেন। ভারতের সংবিধান অনুযায়ী হাইকোর্টের একজন বিচারপতি হতে গেলে বেশ কিছু যোগ্যতার অধিকারী হতে হয় এবং সেই অধিকারী কী কী দিক থেকে হতে হয়, কোন কোন যোগ্যতা অর্জন করলে একজন কলকাতা হাইকোর্টের তো শুধু দূরের কথা, যে কোনো হাইকোর্টের, ভারতবর্ষের যে কোনো হাইকোর্টের একজন বিচারপতি হওয়া যায়, সেটা একটু আমরা প্রথমে জেনে নেব।
হাইকোর্টের বিচারক হিসেবে নিয়োগের জন্য সংবিধান বেশ কিছু যোগ্যতার উল্লেখ করেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল, তাকে অবশ্যই এই আদালতের একজন উকিল হতে হবে কিংবা দুই বা ততোধিক আদালতে কমপক্ষে দশ বছরের জন্য উকিল হতে হবে। তিনি অবশ্যই ভারতীয় ভূখণ্ডে অন্তত দশ বছরের জন্য বিচার বিভাগীয় অফিসে কাজ করার দক্ষতা রাখবেন। তাকে অবশ্যই এমন একজন ব্যক্তি হতে হবে যিনি রাষ্ট্রপতির মতে জ্ঞানের অন্য কোনো শাখায় বিশিষ্ট। প্রসঙ্গক্রমে বলে রাখি, ভারতের প্রধান বিচারপতি রাজ্যের গভর্নর এবং প্রধান বিচারপতি ব্যতীত অন্য বিচারপতি নিয়োগের ক্ষেত্রে, অর্থাৎ প্রধান বিচারপতি বলতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অর্থাৎ আমরা যাকে চিনি যে ডি ওয়াই চন্দ্রচূড়, রাজ্যের গভর্নর এবং প্রধান বিচারপতি ব্যতীত অন্য বিচারপতি অর্থাৎ অমৃতা সিনহা এবং রাজ্যের হাইকোর্টের যে বিচারপতি রয়েছেন তাদের কথা আমরা বলছি। এই নিয়োগের ক্ষেত্রে প্রধান বিচারপতির সাথে পরামর্শের পর, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি তাদের সঙ্গে পরামর্শের পর রাষ্ট্রপতি হাইকোর্টের একজন বিচারপতিকে নিয়োগ করে উচ্চ আদালতে। আর এই সকল যোগ্যতা অর্জনের পর দোসরা মে দু হাজার আঠেরো সালে তিনি কলকাতা হাইকোর্টের একজন অতিরিক্ত বিচারপতি হিসেবে নিযুক্ত হন, অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার কথা কিন্তু আমরা বলছি। বিচারপতির জ্ঞান এবং অধ্যবসায় তাকে কলকাতা হাইকোর্টের একজন স্থায়ী বিচারকের আসনে জায়গা করে দিয়েছে। এরপর চব্বিশে এপ্রিল দু হাজার কুড়ি সাল থেকে কলকাতা হাইকোর্টের স্থায়ী বিচারপতি হিসেবে নিযুক্ত রয়েছেন এবং আগামী চব্বিশে ডিসেম্বর দু হাজার একত্রিশ পর্যন্ত তিনি এই স্থায়ী বিচারপতির দায়িত্ব পালন করবেন। আমি বুঝতে পারছি আপনারা এই মুহূর্তে একটু আশ্চর্য হচ্ছেন, কারণ যার বর্তমান বয়স আটান্ন বছর তিনি কি করে দু হাজার একত্রিশের চব্বিশে ডিসেম্বর পর্যন্ত বিচারপতি পদে অধিষ্ঠিত থাকতে পারেন? অ্যাকচুয়াল আমরা যদি ভারতীয় সংবিধানের দিকটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে ভারতীয় সংবিধান অনুযায়ী বিচারপতিদের অবসরকালীন বয়স ষাট নয়, বরং উল্লেখ রয়েছে পঁয়ষট্টি বছর। আর তাই তিনি দু হাজার একত্রিশের চব্বিশে ডিসেম্বর এই স্থায়ী বিচারপতির আসন থেকে অবসর নেবেন। তাহলে এবার বুঝতে পারছেন যার এই দু হাজার চব্বিশ সালে আটান্ন বছর বয়স, সেই বিচারপতি অমৃতা সিনহা কেন দু হাজার একত্রিশ সালের চব্বিশে ডিসেম্বর অবসর নিচ্ছেন? কেননা এই দু হাজার একত্রিশ সালের চব্বিশে ডিসেম্বরই কিন্তু তার পঁয়ষট্টি বছর পূর্ণ হচ্ছে। আর ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী তিনি পঁয়ষট্টি বছরের পর আর বিচারপতির পদে থাকতে পারেন না। স্বাভাবিকভাবেই তিনি এই দু হাজার একত্রিশ সালের চব্বিশে ডিসেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে অবসর নেবেন। এবার আসি তার বেতনের কথায়। হাইকোর্টের একজন স্থায়ী বিচারপতি হিসেবে বিপুল পরিমাণ টাকা বেতন হিসেবে তিনি পেয়ে থাকেন।
রাইট রাস্তা নামক একটা অনলাইন পোর্টাল থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বিচারপতি নেটওয়ার্থ সত্তর থেকে আশি লক্ষ টাকা। এবার আপনারাই ভাবুন তাহলে ওনার মাসিক বেতন কত হতে পারে। তবে এই বিপুল পরিমাণ বেতন যেমন তিনি পান, ঠিক তেমনই হাইকোর্টের একজন বিচারক হিসেবে বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হয় তাকে। আমরা যদি হাইকোর্টের বিচারকের দায়িত্ব দিকটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাব একজন হাইকোর্টের বিচারক আইন ব্যবস্থার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি একাধারে ফৌজদারি, অপরদিকে দেওয়ানি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলার শুনানি এবং সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব পালন করেন। এর পাশাপাশি হাইকোর্টের বিচারকদের ওয়ারেন্ট জারি, জামিন দেওয়ার এবং মামলার ফলাফলকে প্রভাবিত করার দায়িত্ব তিনি পেয়ে থাকেন। আমরা একটু লক্ষ্য করব হাইকোর্টের বিচারকের ক্ষমতার দিকটা। হাইকোর্টের বিচারকরা অনেক ক্ষমতাও বহন করেন, যা তারা তাদের সামনে থাকা মামলার সিদ্ধান্ত নিতে এগুলি ব্যবহার করে থাকেন। এই ক্ষমতাগুলির মধ্যে যেমন রয়েছে বাধ্যতামূলক এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, দলগুলিকে কিছু করার বা না করার আদেশ দেওয়ার ক্ষমতা, অর্থাৎ সেই দল বিভিন্ন দল হতে পারে, রাজনৈতিক দলও হতে পারে। আবার আদালত অবমাননার জন্য লোকেদের শাস্তি দেওয়ারও কিন্তু ক্ষমতা থাকে। সবশেষে যে কথাটা বলবো, অমৃতা সিনহা একজন সুপরিচিত এবং সম্মানিত বিচার বিভাগীয় ব্যক্তিত্ব। ভারতীয় বিচার ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান আজও রেখেছেন তিনি। নিজের বহু কাজের কর্মজীবন জুড়ে ন্যায় বিচার, ন্যায্যতা এবং আইনের শাসনের প্রতি দৃঢ় নিষ্ঠা বজায় রেখে আসছেন, যার নামে ইতিমধ্যে দুর্নীতিবাজদের রাতের ঘুম উড়ে গিয়েছে। বিচারপতি হিসেবে সত্যের প্রতি তিনি সর্বদা অবিচল। কোনো রাজনৈতিক শক্তিকে ভয় না পেয়ে একের পর এক উল্লেখযোগ্য নির্দেশ দিয়ে বিচার ব্যবস্থায় ছাপ ফেলেছেন কলকাতা হাইকোর্টের দাপুটে এই বিচারপতি অমৃতা সিনহা। আর তাই জাস্টিস সিনহাকে নিয়ে এই মুহূর্তে বিরাট কৌতূহল রয়েছে রাজ্য জুড়ে সাধারণ মানুষের মনে। তো বিচারপতি জাস্টিস অমৃতা সিনহার সংক্ষিপ্ত জীবন কাহিনী, তার কৃতিত্ব, তার ব্যক্তিত্ব, সমস্ত কিছুই আমরা কিন্তু আপাদমস্তক আলোচনা করার চেষ্টা করলাম, সেটা সংক্ষিপ্তভাবেই হোক কিংবা ডিটেলসে, এলোমেলোভাবেই হোক কিংবা সাজিয়ে গুছিয়ে। এ ব্যাপারে আপনাদের কি মতামত, এ ব্যাপারে আপনাদের কি পরামর্শ রয়েছে সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।